আমি এটাতে মানে খুবই অনার্ড যে ভাইয়া এই অফারটা দিয়েছেন যে যারা এখান থেকে মানে বুকিং দেবেন তারা তো এমনিতেই একটা ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট এবং এক্সট্রা আরো এক লাখ টাকা যারা কম পাবেন যারা ওনার কাছে আসবেন। এটা হচ্ছে যে হ্যাঁ, ডক্টর সাবরিনার নাম বলবেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা এক লাখ টাকা ডিসকাউন্ট পাবেন।
তো আপা আসছে, আপার সৌজন্যে আমি আপনাদের মাধ্যমে ডিক্লেয়ার করে দিলাম যে দশ পার্সেন্টের বাইরে আমি আরও এক লাখ টাকা আপার জন্য, আপার নাম বললে কেউ আমি এটা অনার করে দিব।
আসলে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে যে নিজের একটা ঘর হোক, যেটা সম্পূর্ণ নিজের হোক। হ্যাঁ, আর মেয়েদের ক্ষেত্রে তো সারা জীবন মেয়েরা হয় বাবার বাসা, নয় স্বামীর বাসা, নয় হচ্ছে ছেলের বাসায় থাকে। তো যাই হোক, আমি দেখি, স্বপ্ন দেখতে তো দোষ নাই, হেরিটেজ স্বপ্ন দেখাচ্ছে এবং রিহ্যাব ফেয়ারের মাধ্যমে কিছু সুযোগ সুবিধাও তারা অফার করেছেন। তো আমি মনে করি যে আমি নিজে স্বপ্ন দেখব, দেখছি। আমি জানি না এবার বা কবে সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, কিন্তু যারা আসলে কেপেবল তাদের স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, তারা যেন ফ্ল্যাট বুকিং দেন এবং ফ্ল্যাটের মালিক হন, এটাই আমি চাই। আমি তো দেখলাম যে মানুষের মধ্যে ব্যাপক সাড়া, একটা জিনিস দেখলাম, মানে ব্যাপক সাড়া, হ্যাঁ একটা হ্যাঁ একটা মানে খুব ভালো লেগেছে, প্রচুর মানুষ এবং তারা ফ্ল্যাটের বুকিংও দিচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
একটা উৎসাহ উদ্দীপনা নিয়েই আসতেছে।
আসলে নিজের একটা মাথা গোঁজার ঠাঁই, মানে এটা একটা অনেক বড় জিনিস, যার আছে তারা বোঝে, যার নাই তারাও বোঝে। তো আমরা মনে করি যে ওনারা যেহেতু একটা অফার দিচ্ছেন সেটা নেওয়া উচিত সামর্থ্য থাকলে। আমি দেখছি, আরো দেখবো। তো রিহ্যাব ফেয়ারে সবাই বিভিন্ন মানে আজকে ফ্ল্যাট বুকিং দিলে সবার জন্য ডিসকাউন্ট আছে, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের ডিসকাউন্ট ই করেছে, তারা ভেবে চিন্তে নেবে, আমিও আমিও দেখবো। তো আমি আমি মনে করি যে হেরিটেজে যেহেতু আসলাম, হেরিটেজের অফারগুলো আমার কাছে ভালো মনে হয়েছে, মানে অন্যান্য সব দিক দিয়েই আমার কাছে মনে হয়েছে যে বেস্ট। তবে যারাই আসবেন তারা তো যাচাই বাছাই করেই দেখবেন। আমি এভাবে কাউকে এইভাবে ইনফ্লুয়েন্স করতে চাই না, কিন্তু আমার মনে হয় যে এসে দেখেন কথা বলে।
আমরা একটা বছর ওয়েট করি যে একটা প্রাণের মেলা, এটা সবাই এখানে মেলাতে আসলে একসাথে আমার আমরা একত্রিত হইতে পারি, সবার একটা মিলবন্ধন হয়, এই জন্যই আমরা মূলত মেলাতে আসা। তো আমরা কালকে ওপেন হয়েছে, আজকে পর্যন্ত মোটামুটি আমাদের ভালো একটা সাড়া আমরা পেয়েছি। তো আশা করি আরও বাকি যে তিন দিন আছে এই তিন দিনে ব্যাপক একটা সাড়া পাবো। আর যেহেতু আপা আসছে, আপার সৌজন্যে আমি আপনাদের মাধ্যমে ডিক্লেয়ার করে দিলাম যে দশ পার্সেন্টের বাইরে আমি আরও এক লাখ টাকা আপার জন্য, আপার নাম বললে কেউ আমি এটা অনার করে দিব।